বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে টপিকসটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হলো আমাদের লিনাক্স টিপস অ্যান্ড ট্রিক্সের মডিউল 13 নিয়ে আমরা আলাপ করব আর কি। তো আজকের মডিউলে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিভাবে আমরা লিনাক্স সার্ভারে আমরা টেলনেট সার্ভিসটা এনাবল করতে পারি আর কি। তো আমরা তো জানি যে টেলনেট হচ্ছে কি, টেলনেটটা ব্যবহার করা হচ্ছে রিমোট কোনো সার্ভার, রাউটার বা ফায়ারওয়ালের কি কমান্ড লাইন মোডে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য আর কি। আপনি কি ওভার the internet বা ল্যানের মাধ্যমে আপনি আপনার ল্যানে রাউটার অথবা আপনি চাইলে সার্ভার বা ফায়ারওয়াল বা বিভিন্ন ধরনের ডিভাইস আপনি কি কনফিগার করতে পারবেন। তো আজকে আমরা আমাদের এই লেসনে দেখব হচ্ছে আমরা কিভাবে লিনাক্স মেশিন আমরা অ্যাডমিনিস্ট্রেশন করতে পারি আর কি। তো যদিও একটা জিনিস মাথায় রাখতে হবে আর কি, যে সাধারণত রাউটার বা ফায়ারওয়াল কাজ করি, বিশেষ করে যে সকল সিসকো ডিভাইস বা জুনিপার ডিভাইস বা এরকম যে সকল ডিভাইস আছে রাউটার রিলেটেড বা আপনার সুইচ রিলেটেড, এই সকল ডিভাইসে আমরা সাধারণত টেলনেট করে থাকি আর কি। আর আমরা সার্ভার রিলেটেড কোনো ডিভাইসে আমরা কোনো সময় আমরা এটা টেলনেট এনাবল করি না, কারণ হচ্ছে টেলনেটে তো আমরা জানি যে সিকিউরিটি একটা ইস্যু থাকে, অর্থাৎ টেলনেট যখন ডেটা ট্রান্সফার করবে, অর্থাৎ এই ক্লায়েন্টের সাথে যখন সে আমার সার্ভারে কমিউনিকেট করবে বা ডাটা ট্রান্সফার করবে, তখন সেই ইউজার নেম পাসওয়ার্ড সবকিছু হচ্ছে আমাকে প্লেন টেক্সট, অর্থাৎ টেলনেট হচ্ছে আমাদের কি করে প্লেন টেক্সট, টেলনেট হচ্ছে আমাদের প্লেন টেক্সট ডাটা ট্রান্সফার করে আর কি। তাহলে যখন সে প্লেন টেক্সট ডাটা ট্রান্সফার করে তখন এই নেটওয়ার্কে কোনো ক্র্যাকার বা কোনো হ্যাকার বা টুলসের মাধ্যমে যে কেউ এটা কি আপনার এই ডাটা ক্যাপচার করে সে ইজিলি অ্যানালাইসিস করতে পারবে যে আপনার ইউজার নেম বা পাসওয়ার্ড বা আপনার অথেন্টিকেশন মেকানিজম কি ছিল আর কি। তো আমরা এটার বিকল্প হিসেবে ব্যবহার করি হচ্ছে এসএসএইচ। তো যখন আপনি এসএসএইচ ব্যবহার করবেন তখন আমরা তো জানি যে এসএসএইচ হচ্ছে সিকিউশিয়াল, অর্থাৎ যখন আপনি এসএসএইচ দিয়ে কানেক্টেড করবেন তখন আমরা ডাটা কি এনক্রিপ্টেড ফরম্যাটে, অর্থাৎ এখানে বিভিন্ন অ্যালগরিদম ব্যাক এন্ডে ক্রিপ্টোগ্রাফি অ্যালগরিদম ব্যবহার হয়ে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড কি এখানে এনক্রিপ্টেড এবং ডাটাও কি আমার ট্রান্সফার হয়ে আছে এনক্রিপ্টেড। তো এই জন্য আমরা সাধারণত কি টেলনেট আমরা সার্ভার ব্যবহার করি না। তো তারপরে আমরা টিপস হিসেবে আমরা দেখতে পারি যে আমাদের এই সার্ভারগুলোতে বিশেষ করে CentOS 7 বা Red Hat Enterprise Linux 7-এ কিভাবে আমরা টেলনেট সার্ভিসটা এনাবল করতে পারি, এটা আজকে আমাদের ভিডিওতে দেখব। তো প্রথমে আমরা আমাদের সার্ভারে লগ ইন করি আর কি, যেটাতে আমরা টেলনেট সার্ভার কনফিগার করবো আর কি। তো প্রথমে আমরা আমার সিস্টেমে লগ ইন করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেফারেন্স টেবিল, অর্থাৎ রেফারেন্স টেবিলে আমরা আরো কিছু জিনিস আমরা আইডিয়া নিয়ে নিই আর কি। এখানে দেখতে পাচ্ছেন application remotely server router firewall administration in CLI মোডে, অর্থাৎ কমান্ড লাইন ইন্টারফেসের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ডিভাইস আমরা অ্যাডমিনিস্ট্রেশন করতে পারি। যদিও আমরা আমার এখানে দেখব হচ্ছে সার্ভার, আর আমাদের যে আরপিএম লাগবে সেটা হচ্ছে টেলনেট সার্ভার এবং টেলনেট এবং জাইনেট, এই তিনটা আরপিএম আমাদের লাগবে আর কি। ডেমনটা হচ্ছে আমাদের জাইনেট আর কি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আমরা সাধারণত দুই ধরনের ডেমন ব্যবহার করি, একটা আইনেট বেস সার্ভিস, একটা হচ্ছে জাইনেট বেস সার্ভিস। তো আইনেট বেস সার্ভিস হচ্ছে স্বতন্ত্র ডেমন, অর্থাৎ ইন্ডিভিজুয়াল আপনার এক একটা ডেমন এক একটা সার্ভিস আপনার কি ম্যানেজ করে আর কি। যেমন আমার এসএসএইচডি বা ভিএসএফটিবিডি বা আপনার নেটওয়ার্ক, এরকম বিভিন্ন ধরনের ইন্ডিভিজুয়াল ডেমন এক একটা ম্যানেজ করে। আর জাইনেট সার্ভিস হলো যে মাল্টিপল ডেমন সে কি ম্যানেজ করে, যেমন আমার টেলনেট সার্ভিস বা আমার ভিএনসি সার্ভিস বা আপনার টিসিপি র্যাপার, এরকম বিভিন্ন ধরনের সার্ভিস সে ম্যানেজ করে আর কি। কনফিগারেশন ফাইল, আমাদের যে দুইটা কনফিগারেশন ফাইলে কাজ করা লাগতে পারে, একটা হচ্ছে ইটিসি সিকিউরিটি আর একটা হচ্ছে ইটিসি জাইনেট.d টেলনেট। আমাদের কমান্ড নেসেসারি যে সকল কমান্ডগুলো আমাদের জানতে হবে সেটা হচ্ছে telnet service xinet restart check config যদি আমাদের লাগে আর কি। প্রোটোকল, এটা হচ্ছে টিসিপি প্রোটোকলে কাজ করে এবং এই টেলনেট পোর্টটা হচ্ছে 23-এর মাধ্যমে কাজ করে আর কি। আর অপরদিকে যে এসএসএইচ হচ্ছে সিকিউশিয়াল পোর্ট কাজ করে হচ্ছে 22। তো প্রথমে আমরা আরপিএম ভেরিফাই করে নিই যে আমাদের রিকোয়ার্ড আরপিএম আমাদের এখানে আছে কিনা। তো আরপিএম ভেরিফাই করার জন্য তো আমরা জানি, তো আমরা প্রথমে সুপার ইউজারের প্রিভিলেজ নেই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সার্ভার 0, আমাদের হোস্ট নেম হচ্ছে যে server0.cslcbt.com। তো ফার্স্ট আমরা আরপিএম ভেরিফাই করে নিই, অর্থাৎ rpm -qa -qa, তারপর গ্রেপ, তারপর হচ্ছে টেলনেট। তো দেখেন টেলনেট, আবার দেখলাম যে টেলনেট আরপিএমটা নাই। এরপর হচ্ছে টেলনেট সার্ভার, টেলনেট সার্ভার আমাদের মেন আরপিএম। এরপর হচ্ছে জাইনেট, তো জাইনেট আরপিএমটাও আমাদের নাই। তাহলে আমরা দেখলাম আমাদের যে মেন দুটো আরপিএম, একটা হচ্ছে টেলনেট সার্ভার, একটা হচ্ছে জাইনেট। আর টেলনেট আরপিএমটা আমাদের ক্লায়েন্ট নিয়ে লাগবে। তাহলে আমরা এই দুটো আরপিএম ইনস্টল করতে পারি, ইয়াম ইনস্টল টেলনেট সার্ভার, আমরা একসাথে ইনস্টল করতে পারি xinett xinet। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরপিএম ইনস্টল হচ্ছে। ওকে, আমাদের দুইটা আরপিএম ইনস্টল কমপ্লিট। আমরা আরেকবার ভেরিফাই করতে পারি জাইনেট, তো জাইনেট আরপিএমটা ইনস্টল হয়েছে। এখন হচ্ছে আমরা টেলনেট সার্ভার আরপিএমটা ভেরিফাই করি। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা আরপিএম ইনস্টল হয়েছে আর কি। এখন যেটা করবো, আমাদের সার্ভিস রিস্টার্ট দেবো। তো যেহেতু আমাদের ডেমন হচ্ছে কি জাইনেট, তাহলে সিস্টেম সিটিএল রিস্টার্ট xinetd, আমাদের সার্ভিসটা রিস্টার্ট হলো এবং হচ্ছে এনাবল করবো। এনাবল করলাম যাতে আমাদের অনবুটে অন থাকে আর কি। এরপর হচ্ছে আমাদের সকেট এনাবল করতে হবে, অর্থাৎ টেলনেটের সকেট এনাবল করতে হবে। System CTL enable telnet dot socket. Okay, এবার হচ্ছে আমাদের রিস্টার্ট দিতে হবে, রিস্টার্ট। ওকে, তাহলে আমাদের টেলনেট সকেট এনাবল করলাম। এখন আমরা আমাদের এই ফায়ারওয়াল যদি আপনি অফ রাখেন, অর্থাৎ আমরা system CTL status firewall D, তাহলে দেখতে পাচ্ছেন ফায়ারওয়াল ডি এর মধ্যে কি আছে, এর আমাদের কি ডিসেবল আছে এবং ইনঅ্যাক্টিভ। তো আপনি যদি এখন ডিসেবল রাখলে আমাদের এই কমান্ডটা দিতে হবে না, আর যদি ফায়ারওয়াল আপনি পোর্ট অ্যালাউ রাখেন তাহলে আমাদের এটা অবশ্যই দিতে হবে। তো আমরা চাবো যে ফায়ারওয়ালটা এনাবল করতে আর কি, অর্থাৎ সিস্টেম সিটিএল রিস্টার্ট ফায়ারওয়াল ডি এবং আমাদের কি এখানে এনাবল। তো যখন দিবেন তখন আমরা স্ট্যাটাস দেখতে পারি যে ফায়ারওয়াল এর মধ্যে কি রানিং এবং এনাবেল আছে। এখন আমরা কি আমাদের এই 23 পোর্টটা আমরা কি ফায়ারওয়াল আমরা অ্যালাউ করবো আর কি, অর্থাৎ ফায়ারওয়াল সিএমডি hyphen hyphen permanent, তারপর হাইপেন হাইপেন অ্যাড পোর্ট কত, অ্যাড পোর্ট 23/TCP। তাই দেখতে পাচ্ছেন যে পোর্টটা সাকসেসফুলি অ্যাড হয়েছে এবং কি রিলোড দেবো আমরা firewall cmd hyphen hyphen reload. Okay, তাহলে আমাদের সাকসেসফুল। ওকে, এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের টেলনেট ইউজার দিয়ে যেহেতু আমাদের এখানে লগ ইন করবো, তাহলে সেই ইউজার এখানে ক্রিয়েট করতে হবে, অর্থাৎ ইউজার অ্যাড, আমরা ইউজার ওয়ান, এবার ইউজার ওয়ানের পাসওয়ার্ড ইউজার ওয়ান, তো পাসওয়ার্ড দিয়ে আমরা যে পাসওয়ার্ড দিয়ে সে লগ ইন করবে আর কি। অর্থাৎ আমাদের টেলনেট সার্ভারে এখানে কনফিগারেশনের কাজ শেষ। এখন আমরা ক্লায়েন্ট পার্ট, তো ক্লায়েন্ট আমরা লিনাক্স ক্লায়েন্টে ব্যবহার করতে পারি, উইন্ডোজ ক্লায়েন্টে ব্যবহার করতে পারি। তো প্রথমে আমরা লিনাক্স ক্লায়েন্ট দেখবো যে লিনাক্স ক্লায়েন্ট থেকে কীভাবে টেলনেট করতে পারি আর কি। তো তার আগে আমরা দেখে নিই আমাদের সিস্টেমটার আইপি কত, অর্থাৎ সার্ভারটার আইপি if config দেখতে পাচ্ছেন যে আমাদের আইপি হচ্ছে 172.25.11.254। তাহলে 254 আইপিকে আমরা আমাদের লিনাক্স ক্লায়েন্ট বা উইন্ডোজ ক্লায়েন্ট থেকে আমরা অ্যাক্সেস করব। তো দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আমাদের ডেস্কটপ 0। তো আমরা এখান থেকে ফার্স্টে আমাদের টেলনেট যে সার্ভার বা আমাদের টেলনেট অ্যাপ্লিকেশন সার্ভার, এটাতে ফার্স্টে আমরা পিং করি, অর্থাৎ 172.25.11.254। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি পিং পাচ্ছে। তো এবার আমরা কি করব, টেলনেট। তো ফার্স্টে আমাদের আরপিএমটা দেখতে পারি, rpm -qa grep telnet, অর্থাৎ টেলনেট আমাদের ক্লায়েন্ট আরপিএম, অর্থাৎ আরপিএম নাই। তো ফার্স্ট ইনস্টল করতে হবে ইয়াম ইনস্টল টেলনেট। তো এখানে দেখতে পাচ্ছেন টেলনেট প্যাকেজটা ইনস্টল হচ্ছে এবং ইনস্টল কমপ্লিট। তো এবার লগ ইন করি, অর্থাৎ টেলনেট, এরপর 172.25.11.254। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে যখন আমরা টেলনেট দিয়ে আমার রিমোট সার্ভারে আমরা আইপি এখানে দিয়ে এন্টার দিলাম, তখন রিমোট সার্ভারের সার্ভার নাম দেখতে পাচ্ছি এবং রিমোট সার্ভার এবং আর্কিটেকচার এবং কি আমার কার্নেল ভার্সন সে দেখতে পাচ্ছেন আর কি। এখন যদি আমরা সাকসেসফুল ইউজার নেম পাসওয়ার্ড দিতে পারি তাহলে আমরা সাকসেসফুল লগ ইন করতে পারবো। তো আমার ইউজার নাম ছিল হচ্ছে ইউজার ওয়ান এবং ইউজার ওয়ান পাসওয়ার্ড। যখন লগ ইন করছে এখন দেখতে পাচ্ছেন যে ইউজার ওয়ান সার্ভার 0। আমরা কিন্তু ছিলাম কোথায়, ডেস্কটপ 0, অর্থাৎ আমাদের এই মেশিনটা হচ্ছে ডেস্কটপ 0। আমরা যে মেশিনটাতে লগ ইন করলাম সেটার নাম হচ্ছে আমাদের সার্ভার 0। তো এখানে আমরা সুপার ইউজার হব, তো সেন্টোস। এখানে দেখতে পাচ্ছেন আমি এখন রিমোট সার্ভারের অ্যাডমিন প্রিভিলেজে আছি। হু কমান্ড এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার ওয়ান সে রিমোট অর্থাৎ সুডো টার্মিনাল ব্যবহার করে এবং IPv6 এর মাধ্যমে অর্থাৎ IPv4 over IPv6 এর মাধ্যমে সেই প্রোটোকলের মাধ্যমে সে এখানে অ্যাক্সেস করছে আর কি। ওকে, তাহলে আমরা এখানে বসে এখন যে কোনো কাজ এখন করতে পারি আর কি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যদি কনফিগ কমান্ড দিই, কনফিগ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিমোট সার্ভার আইপি। তাহলে এক্সিট করার জন্য এক্সিট। তো আমরা দেখলাম যে কিভাবে আমরা লিনাক্স মেশিন থেকে আমরা আমাদের টেলনেট সার্ভার অ্যাক্সেস করতে পারি। এখন যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের উইন্ডোজ মেশিন। তো উইন্ডোজ মেশিনের জন্য আমরা সাধারণত দুইটা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারি। একটা হচ্ছে আমাদের পুটি, একটা হলো আমরা পুটি ব্যবহার করতে পারি, আর একটা হচ্ছে আমাদের এখানে লোকাল উইন্ডোজ মেশিন আমাদের টেলনেট এনাবল করতে পারি। তো local Windows machine telnet enable করতে গেলে আমাকে যেতে হবে সেটিং, তারপর হচ্ছে কন্ট্রোল প্যানেল, তারপর এখানে দেখতে পারবেন যে আমাদের অ্যাপ রিমুভ উইন্ডোজ কম্পোনেন্ট, অর্থাৎ আপনি এখানে গেলে এখানে দেখতে পারবেন যে টার্ন অফ উইন্ডোজ ফিচার এবং কন্ট্রোল, এখানে দেখবেন যে আমাদের টেলনেট সার্ভিস আছে আর কি, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন টেলনেট ক্লায়েন্ট। তো টেলনেট ক্লায়েন্ট এখানে এনাবল করতে হবে আর কি। এরপর আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করলে আমার টেলনেটের জন্য তো উইন্ডোজ ফিচার ইনস্টলেশন কমপ্লিট। এখন আমরা যেটা করব সেটা হলো যে এখান থেকে আমরা টেলনেট সার্ভার লগ ইন করবো আর কি। তো ফার্স্টে পিং করে দেখি, তো সিএমডি, এরপর আমরা রিমোট সার্ভারে পিং করব। তো ফার্স্টে পিং 172.25.11.254। তো এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি পিং পাচ্ছে। এখন যদি আমরা টেলনেট করি, অর্থাৎ টেলনেট 172.25.11.254, এখানে দেখতে পাচ্ছেন যে লিনাক্স মেশিনে আমাদের এখানে সার্ভার 0 লগ ইন। তো এখানে আমরা ইউজার নেম ইউজার 1, পাসওয়ার্ড আপনার ইউজার 1 এর পাসওয়ার্ড, এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভার 1 এ আমরা লগ ইন করেছি আর কি। এরপর আমরা এই কনফিগ দেখতে পারেন, এটা আমাদের রিমোট সার্ভার আইপি। ওকে, এবার রুট ইউজার হতে চাইলে সুপার ইউজার HU অর্থাৎ সুইচ ইউজার, দেন হচ্ছে আপনার এখন দেখতে পাচ্ছেন যে আমরা রুট ইউজারের প্রিভিলেজ পাইছি আর কি, অর্থাৎ রুট দিয়ে লগ ইন করছি। এটা একটা অপশন। আর একটা কি আমরা পুটি ব্যবহার করতে পারি। তো পুটি ব্যবহার করার জন্য আমরা ব্যবহার করতে পারি যে পুটি ডাউনলোড, অর্থাৎ পুটি ডাউনলোড করতে নিতে পারি আর কি। তো পুটি আমরা এখানে ডাউনলোড পুটি, আমরা পুটি সাইট থেকে নামায় আমরা এটা ইনস্টল করে তারপরে অ্যাক্সেস করবো আর কি। ওকে, আমাদের পুটি রান করছে। এখন এই এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আমার অ্যাপ্লিকেশন আছে বা কানেকশন টাইপ আছে। আমরা ব্যবহার করব হচ্ছে টেলনেট। তো টেলনেটের পোর্ট কত? ডিফল্ট পোর্ট 23। এবার হচ্ছে সার্ভার আইপি 172.25.11.254। এবার ওপেন দেন, এখানে দেখতে পাচ্ছেন সার্ভার 0 লগ ইন। এরপর রুট, সরাসরি রুটের পাসওয়ার্ড রুট কাজ করবে না টেলনেটে। আমরা ব্যবহার করবো হচ্ছে লোকাল ইউজার, অর্থাৎ আমাদের ইউজার নেম হচ্ছে ইউজার 1, পাসওয়ার্ড ইউজারের 1। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন। এরপর আমরা সুপার ইউজারের প্রিভিলেজ নেব। আমাদের এখন কি, আমরা এখন সার্ভার 0। হু কমান্ড দেখতে পাচ্ছেন কোথা থেকে লগ ইন করে আছেন, 72 থেকে আর কি। ওকে, কারণ 72 আমাদের এই মেশিনটার আইপি হচ্ছে আমাদের 72। আমরা PTS2 ব্যবহার করছি, অর্থাৎ আমরা এটা ব্যবহার করছি হচ্ছে আমাদের এই যে কমান্ড টার্মিনাল মোডে, আর এখানে এটা ব্যবহার করছি হচ্ছে পরেরটা, অর্থাৎ PTS3, এটা হচ্ছে আমাদের এই পুটি ব্যবহার করে।
ওকে, বের হওয়ার জন্য আমাদের এক্সিট, আবার এক্সিট, তাহলে আমাদের এখান থেকে ব্যবহার করব। এখন যদি আমরা হুক কমান্ড দিই, এখানে দেখতে পারবেন মাত্র একটা আছে PTS2। তো এখান থেকে আমরা এক্সিট করতে পারি। এক্সিট করলে আমাদের টার্মিনাল থেকে আমরা ক্লোজ হয়ে যাবে আর কি। ওকে, তাহলে আজকে আমরা একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখলাম, যেখানে আমরা আমাদের CentOS 7 বা Red Hat Enterprise Linux 7 এ কিভাবে আমরা টেলনেট অ্যাপ্লিকেশন সার্ভিস আমরা এনেবল করতে পারি আর কি। তো পরবর্তী টিপসে আপনাদের আরো অন্য কিছু দেখাবো আর কি, আশা করি। তো CSL Training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।